عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله تعالى عليه وسلم: الحج المبرور ليس له جزاء إلا الجنة، أو كما قال عليه الصلاة والسلام. বিশিষ্ট সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি মুসনাদে আহমদের হাদিস, খণ্ড নম্বর 3, পৃষ্ঠা নম্বর 53। তো বিশিষ্ট সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল হাজ্জুল মাবরুর, হজ্জে মাবরুর, লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, এর প্রতিদান একমাত্র জান্নাত। সুবহানাল্লাহ। আমরা অনেকেই হজ করি, হজ আমাদের অনেকেরই কবুল হয় না। এই হাদিসে আল্লাহর রাসূল জান্নাতের সুসংবাদ কোন হজের জন্য দিয়েছেন? হজ্জে মাবরুর। হজ্জে, এখন হজ্জে মাবরুর কাকে বলে? আল হাজ্জুল মাবরুর আল্লাযী লা ইয়ারতাকিবু সাহিবুহু ফীহি মাসিয়াতান। হজ্জে মাবরুর বলা হয় ওই হজকে যে হজ আদায়কারী তার হজের সফরে কোনো প্রকার গুনাহ করে না। এ হজকে কি বলে? হজ্জে মাবরুর। অনেকেই হজ করেন, কিন্তু কয়জনের হজ কবুল হয় আল্লাহ ভালো জানেন। বিশেষ করে বর্তমানে আমরা অনেকেই হজ করতে যাই, মক্কা মদিনায় যাই, যে জায়গায় আল্লাহর সাথে প্রেম নিবেদনের সময় ছিল আমার, কিন্তু ওই জায়গায়ও আমি অনেকে গীবত শেখায়েতের মধ্যে মশগুল থাকতে দেখা যায়। অনেকে মোবাইল নিয়ে ব্যস্ত, মোবাইল ভিডিও নিয়েও কি ব্যস্ত। তো এই জন্য এখানে শর্ত করা হয়েছে, ওই হজের সফরে কি হতে হবে? আমার সফরটা গুনাহমুক্ততার সাথে যদি হয় তাহলে ওই হজ হবে কি হজ্জে মাবরুর। আর আল্লাহ রাসূল স্পষ্ট বলতেছেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযা, হজ্জে মাবরুর যদি কারো নসিব হয় তাহলে তার প্রতিদান একমাত্র জান্নাত। সুবহানাল্লাহ। এই জন্য আমরা হজের মাস চলতেছে। এক নম্বরে আমাদের, যদিও আমরা যেতে পারতেছি না, আমাদের মন যেন মক্কা মদিনায় থাকে, ঠিক আছে, ঠিক আছে তো ইনশাআল্লাহ। আমাদের মন থাকবে মক্কা মদিনায় যে আল্লাহ তোমার হাজার হাজার নয় লক্ষ লক্ষ বাইতুল্লাহর মুসাফির বাইতুল্লাহর জিয়ারতে চলে যাচ্ছে, আমার তো সামানা নাই যাওয়ার, তুমি তো ইচ্ছা করলে সবকিছু করতে পারো, আমাকেও তুমি কি করো, তৌফিক দাও। এই জন্য যারা আমরা হজ করব, হজের ক্ষেত্রে আমাদের টাকা যেন হালাল হয়, টাকাটা যেন কি হয়, হালাল হয়, নিয়তটা যেন শুদ্ধ হয়, নিয়ত যেন কি হয়, শুদ্ধ হয়। অনেকেই করি, যদি আমার নিয়ত শুদ্ধ না হয় এ হজ কি আল্লাহর কাছে কবুল হবে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, হজ করবেন লিল্লাহি, আল্লাহর জন্য, মানুষের উপর হজ। তে হজটা কার জন্য হবে? তা আমি হজ করে আসলাম, আমাকে মানুষ যদি হাজী সাহেব না বলে আমার মনের মধ্যে কষ্ট আসে, এরকম মানুষ আছে না নাই? তা আমি কি হজ করতে গিয়েছি আমাকে মানুষ হাজী সাহেব জানার জন্য, বলার জন্য? তো অনেকের দৃষ্টিকোণ এরকম আছে যে হজ করে আসছি, বড় একটা জুব্বা নিয়ে আসতে হবে, জুব্বা কিছুদিন পরতে হবে, তে মানুষ মনে করবে যে আমি হজ করেছি। আমার সাথে এক ঘটনা বলেছিলেন, এক ব্যক্তি হজ করে এসেছে, তার বাড়িতে মেহমান এসেছে, তো উনি তিনবার হজ করছেন। কয়বার? তিনবার। তো নাতিকে বলতেছে, আমার তৃতীয় নম্বর হজের জায়নামাজটা নিয়ে আস। কি বলছে বলেন? আমার তৃতীয় নম্বর হজের জায়নামাজটা তুমি কি করো, নিয়ে আসো, মেহমান আসছে। আচ্ছা, তৃতীয় নম্বর হজ বলার কি মাকসাদ বলেন? তো শায়েখ বলেন, দেখেন উনি একটু কথা শুধু বৃদ্ধি করছে, তৃতীয় নম্বর হজ, এর দ্বারাতে উনি বুঝিয়েছেন যে আমি তিনবার হজ করেছি, একবার করি না, দুইবার করি নাই, তিনবার হজ করেছি। এই একটু শব্দ বৃদ্ধি যে তৃতীয়বারের হজের জায়নামাজটা নিয়ে আসো, কথা তো একটু বৃদ্ধি করেছে, কিন্তু এর কারণে তার হজের যে সওয়াব ছিল সবটুকুই বিন্যাস হয়ে গেছে। এই জন্য কঠিন। আল মুখলিস আল্লাযী ইয়াকতুমু হাসানাতিহি কামা ইয়াকতুমু সাইয়্যাতিহি। মুখলিস কাকে বলেন? কাকে বলে মুখলিস? ওমা উমিরু বিহি ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। যে কোনো ইবাদত করব কার জন্য? আল্লাহর জন্য, ইখলাসের সাথে করতে হবে। এই জন্য তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ শুরু করেছে কোন হাদিস দিয়ে? ইন্নামাল আমালু বিন্নিয়াত। সারা পৃথিবীর মানুষকে মেসেজ দিয়েছেন, তোমরা যে কোনো আমল করো, আমলের সব আমলের নির্ভরতা হচ্ছে নিয়তের উপর। তোমার নিয়ত যদি শুদ্ধ হয় এই আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে, আর নিয়ত যদি অশুদ্ধ হয় আল্লাহর কাছে কি হবে না, গ্রহণযোগ্যতা পাবে না। আল মুখলিস, মুখলিস কাকে বলে? আল্লাহর জন্য যে আপনি আমল করতেছেন, এই আমলের মানে একটা আলামত আছে। এটা কি? আল্লাযী ইয়াকতুমু হাসানাতিহি, যে ব্যক্তি তার নেক কাজগুলোকে গোপন করে। কামা ইয়াকতুমু সাইয়্যাতিহি, যেমন ভাবে তার গুনাহগুলোকে সে গোপন করে। যে মানুষ গুনাহ করলে কি মানুষের সাথে বলে বেড়ায়? বলে যে আজকে আমি অমুক অমুক গুনাহটা করেছি বলে। এখানে উদাহরণ দেওয়া হয়েছে যে তোমার গুনাহকে তুমি যেমন ভাবে মানুষের সামনে তুমি প্রকাশ করো না, গোপন রাখো, তদ্রূপ তুমি যদি তোমার নেক কাজগুলোকেও গোপন রাখো তাহলে বোঝা গেল তুমি মুখলিস। অনেক বড় কথা কিন্তু। এই জন্য আমরা নিজেদের সাথে আমাদের আমলগুলোকে মিলানোর চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। 2 নম্বর হাদিস, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়াতি আলান নাসি জামানুন ইয়াহুজ্জু আগনিয়াউন নাসি লিন-নাযাহাতি। বিশিষ্ট সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতি আলান নাসি জামানুন, মানুষের উপর এমন একটা সময় আসবে, এই সময়টা কিন্তু এসে গেছে। আল্লাহ রাসূল বলছেন কতদিন আগে? 1400 বছর আগে, মানুষের নিকট এমন একটা সময় আসবে, ইয়াহুজ্জু আগনিয়াউন নাসি লিন-নাযাহাতি, মানুষের মধ্যে যারা ধনী মানুষ আছে তারা হজ করবে লিন-নাযাহাতি, মানে ভ্রমণের উদ্দেশ্যে। হজটা কি জন্য করবে? ভ্রমণের উদ্দেশ্যে, যে টাকা পয়সা আছে একটু হজ করে আসি, একটু মক্কা মদিনাটা আবার দেখে আসি, এই উদ্দেশ্যে তারা কি করবে? হজ করবে। এই উদ্দেশ্যে যদি কেউ হজ করে, এটা কি হজ হবে? হজ হবে আল্লাহর জন্য হয়েছে? হয় নাই। ওয়া আওসাতুহুম, এবং মধ্যবিত্ত যারা আছে তারা হজ করবে লিত্তিজারাতি, ব্যবসার উদ্দেশ্যে। মধ্যবিত্ত আছে, মক্কা মদিনায় যাবে বাহ্যিকভাবে হজের জন্য, কিন্তু উদ্দেশ্য হজ না, এই সফরে গিয়ে কিছু ব্যবসা বাণিজ্য করা যায় কিনা। যাবে মূলত হজের জন্য, কিন্তু উদ্দেশ্য থাকবে কি? ব্যবসা বাণিজ্য। ওয়া ফুকারাউহুম লিল মাসআলাতি, গরিবরা হজ করতে যাবে, কিন্তু উদ্দেশ্য থাকবে ওই জায়গায় বিভিন্ন দেশ থেকে মানুষ আছে, সুতরাং ওই জায়গায় আমার মানে ভিক্ষা করাটা কি হবে, অনেক সহজ হয়ে যাবে, এই উদ্দেশ্যে তারা হজ করতে যাবে। এই বাস্তবতা আছে না নাই? আছে, অনেক আছে। ওয়া কুররাউহুম লিস-সুমআতি ওয়ার রিয়া, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, সকলে বলি আমিন। কুররাউহুম মানে কারি এর বহুবচন কুররা, শাব্দিক অর্থ কারি সাহেব, কিন্তু আমাদের ফিকহার পরিভাষায় শুধু কারি সাহেব, বর্তমানে আমরা কারি সাহেব যাদেরকে বলি তারাই না, আলেম হওয়ার পাশাপাশি যারা সুন্দরভাবে তেলাওয়াত করতে পারেন, কোরআন শরীফ পড়তে পারেন, তাদেরকে কি বলে? কারি সাহেব। এখানে উদ্দেশ্য দিতে পারি উলামায়ে কেরাম, উলামায়ে কেরাম সবাই না, সবাই না, অনেকেই তারা হজ করবেন লিসুমআতি ওয়ার রিয়াই, মানুষকে দেখানোর উদ্দেশ্যে। আল্লাহ আমাদেরকে সকলকে হেফাজত করেন। প্রতি বছর হজে যাবেন, কিন্তু ওনার ইখলাস হয়তো ঠিক থাকবে না। বলবেন হয়তো মানুষের কাছে যে আমি 30 বছর যাবৎ প্রতি বছরই কি করি, আমি হজ করি।
কিন্তু করতেছেন প্রতি বছর, কিন্তু উদ্দেশ্য যদি হয় মানুষ আমাকে বলবে যে আমি প্রতি বছর হজে যাই, এই হজ আমাকে জান্নাতে নেবে নাকি জাহান্নামে নেবে বলেন? এই হজ আমাকে জাহান্নামে নেবে। এই হাদিসটি এসেছে কানজুল উম্মালের মধ্যে, খণ্ড নম্বর 5, পৃষ্ঠা নম্বর 133। এই জন্য আমরা হজের মাস চলতেছে, আমরা হজ করব, তবে আমাদের নিয়ত যেন শুদ্ধ থাকে ওইদিকে আমরা কি করব, লক্ষ্য রাখবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমলের তৌফিক দান করেন।